ওই যে শিখানো বুলি, বাড়িতে পাখি পুষলে তাকে সেখানে যেমন কথা বলে তোতা পাখি, তোতা পাখার পাখির বুলি বলে গেছিলেন যে বন্দে মাতরম হাউসের জন্যে অনেক তার দরদ আছে, সে তৈরি করবে। এটা সম্পূর্ণ মানুষ ভোলানি কথা, বাঙালিদের ভোলানো কথা। বাঙালিরা মিথ্যা কথায় ভোলে না।
নিজ দলের অটল বিহারী বাজপেয়ীর কাছ থেকে কিছুই শেখেনি। আবার ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করছেন, ইতিহাসকে অপমান করছেন, বীর বিপ্লবীদের অপমান করছেন। লোকসভা অধিবেশনে তীব্র প্রতিবাদ জানালেন বর্ষিয়ান সাংসদ সৌগত রায়। এছাড়াও সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বাংলা বাঙালির অস্মিতার প্রশ্নে বাংলা ভাষাকে নিয়ে কিছু বলতে চাইলে তাকে রীতিমতন অপমান করা হয়েছে বলে অভিযোগ। স্পিকার তাকে সুযোগ না দিয়ে থামিয়ে দিয়েছেন, বাংলায় কথা বলতে দেয়নি। আর কত বাঙালিকে অপমান করবে, বাংলাকে অপমান করবে, এই মিনি ভারত পশ্চিমবঙ্গকে অপমান করবে। দেশের গৌরবান্বিত স্বাধীনতা যুদ্ধে বীর বিপ্লবীদের ইতিহাস কেন সব সকল ভাষাভাষী সকল রাজ্যে একই ভাবে শৈশব থেকে শিক্ষিত করা হয়নি? কারা করবে? এই চোদ্দ বছরে শিক্ষাকে শেষ করে দিয়েছে। যারা অন্ধকারে রয়েছে, অন্ধকার থেকে রাজনীতি করছেন, তারা বারবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে যেমন অপমান করেছেন, নেতাজি সুভাষকে অপমান করেছেন, রাজা রামমোহনকে অপমান করেছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে অপমান করেছে, তাদের কাছে আমরা কি শিখব? যারা বন্দে মাতরমের স্রষ্টাকে কফি হাউসে কফি খাওয়ার মতন বন্ধু সম দাদা ভাই হিসেবে সম্বোধন করেন লোকসভায়, প্রশ্ন উঠেছে বীর বিপ্লবীদের, স্বাধীনতা সংগ্রামীদের, লেখক শিল্পী সাহিত্যিকদের তথ্য তো তিনিই জানেন না, কিংবা তারা জানেন না, তারা কি করে দেশবাসীকে কি শেখাবে? তাই তারা অন্ধকারের থেকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে দাদা বলে সম্মান করেন। কফি হাউসে বা চা টেবিলে যেন তারা আড্ডা মারছেন, স্মৃতি আওড়াচ্ছেন। প্রাইমারি স্কুলে বাংলা পাঞ্জাব রাজ্যের ভাষাভাষীদের বিপ্লবীদের কোথায় পড়ানো হচ্ছে? যারা নিজেরাই জানেন না, তারা কি করে এডুকেশন নিয়ে এই ভুল ভ্রান্তি শুধরে প্রকৃত বীরত্ব বিপ্লবীদের সম্মান দেবেন? তাই তারা বিপ্লবীদের খাটো করে দেখছেন, মিথ্যার বেসাতে আনছেন, যুব সমাজকে দেশবাসীকে ভুল বার্তা দিচ্ছেন। এই নিয়ে আজকে রাত নটায় লাইভে আসছি। আপনারা দেখছেন ENC নিউজ বাংলায়, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমরা একটু অন্যরকমই, দু চোখ দিয়েই দেখি, কাউকেই আমরা ছাড়ি না। সৌগত রায় কি বলছেন শুনুন শুনুন।
বিজেপি তো ইতিহাস জানে না। বন্দে মাতরম প্রথম গাওয়া হয়েছিল পাবলিকলি আঠেরোশো ছিয়ানব্বই সালে, গেয়েছিলেন রবীন্দ্রনাথ কংগ্রেসের অধিবেশনে। বন্দে মাতরমের সাথে কংগ্রেসের একটা ঘনিষ্ঠ যোগাযোগ আছে। যেটা বিজেপি বলতে চাইছে যে কংগ্রেস লিডারশিপ কয়েকটা প্যারাগ্রাফ বাদ দিয়েছেন, কিন্তু সেটা ওরা করেছিলেন নেহেরু এবং নেতাজি দুজনেই রবীন্দ্রনাথের মতামত চেয়েছিলেন। রবীন্দ্রনাথই বলেছিলেন যে তিনটে স্ট্যাঞ্জা বাদ দেওয়া হোক। আসলে বিজেপি নিজেদের সাথে রবীন্দ্রনাথের একটা কন্ট্রা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। আমরা বন্দে মাতরমের পক্ষে, যেরকম গাওয়া হচ্ছে তারও পক্ষে।